হ্যালো এভরিওয়ান, আমি saoni, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো এই ব্লগটা হচ্ছে আমার ছেলে যখন অপারেশন হয়েছিল চেন্নাই, তো চেন্নাই ফেরার দিনে যে ব্লগটা সেটা কিছু কারণের জন্য অনেকটাই দিতে লেট হলো।
চলো এখনো মিনিট লেট করে যাচ্ছে।
তো চলো পরে বলছি কিছু কথা। এই দেখো হাসছে পাপা, হাসো হাসো হাসো। কে খাচ্ছে? না উঠবে না, উঠবে না, উঠবে না, বসো বসো। এই দেখ,
হিন্দে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হুম, পুরো মাথা কেটে যাবে। কাকে দেখা যাচ্ছে? সান্নিধ্যকে? হ্যাঁ,
হ্যাঁ।
তো আমরা সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি, দেখলে তোমরা। তো এখানে ধোসা নিয়েছিলাম, আর ধোসাটা কিন্তু এখানে অন্যরকম হয়। তো আর ছিল ব্রেড নিয়েছিলাম, মানে যা যা ছিল সব একটু একটু করে নিয়েছি, ফ্রুট নিয়েছিলাম। আমার ছেলের অপারেশনের ভিডিওগুলো দেওয়ার পর তারপর থেকে আমার দু মাসের মতো প্রায় কোনো ভিডিও আমি ছাড়িনি, সেটা আমার নিজের কিছু সমস্যার কারণে। তো যখন এই ভিডিওটা করা আছে ভালো, আর সবটাই যখন তোমাদের সাথে শেয়ার করি, তো এই যে অপারেশনের পর ওর কী কী মানে কী হয়েছে না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তাই ভাবলাম দেরি হয়েছে তো কী হয়েছে, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণেই এতদিন পর শেয়ার করছি। তা একটু হাই ফাই করে দাও তো, হাই হাই হাই, হ্যাঁ হাই, ভালো করে হাই করো, ভালো করে হাই করো, ভালো করে, ভালো করে, ভালো করে হাই করো, হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও, টাটা। একটু হেসে দাও, একটু হেসে দাও, ছবি তুলছে তো, হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে হাসো, ভালো করে, ভালো করে, ভালো করে হাসো, ভালো করে দেখো, ভালো করে আসলে ছবিটা তুলে দেবো। হ্যাঁ
ওর ঘুরি দাও। যাও বাবা, মায়ের কাছে।
খেলা করছো?
ওই রে বাবা, এদিকে এসো।
খুলে দাও তাদেরকে চাবিটা।
না না, ধরো ধরো ধরো, চলে এসো বাবা।
এদিকে এসো, এদিকে এসো।
কাম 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 কাম। ফোন এসছে বাবা, ফোন, বাবা ফোন এসছে, ফোন এসছে বাবা, চল চল চল, ফোন এসছে। এটা এটা ফোন এসছে, বলো বলো।
তো আমাদের সন্ধে ফ্লাইট আছে, আর আমরা ব্রেকফাস্ট করে এসে লাগেজ গোছাতে শুরু করেছি। তো ছেলেকে দেখে কেউ বলবেই না যে একদিন আগে ওর এত বড় অপারেশান হয়েছে, তা আবার জিভের অপারেশান। আমরা ভেবেছিলাম হয়তো কথা বলতে পারবে না এখন, বা আরও অনেক রকম ভাবনা যা যা হয় আর কি। কিন্তু কলকাতায় আমাদের থাকার কথা বলেছিল দু তিন দিন, বাট আমরা এখানে সকালে মানে অ্যাডমিট করিয়ে দুপুরে অপারেশান হয়েই বিকালে আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো এখানে ট্রিটমেন্ট অনেক উন্নত, সেটা সবাই জানে। তো অপারেশান হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে, ডাক্তারও আমাদের ভালো আশ্বাস দিয়েছে যে ওর কোনো অসুবিধা হবে না আশা করি। বাট মায়ের মন তো যতক্ষণ না এক মানে কথাও ভালো করে পরিষ্কার করে বলতে পারছে, এখনও আমাদের মানে টেনশানের কোনো শেষ নেই।
ইন্টারন্যাশনাল হাব, এক্ষুনি ফ্লাইট যাচ্ছে। পাপা দেখবে কি বলবো বাবা?
এক সপ্তাহ
হ্যালো, হ্যাঁ, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো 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 hello, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে বল আমার তারা আসবে।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
এটা কি হচ্ছে বাবা, মনে হচ্ছে? হ্যাঁ, এটা দেখিয়ে আসবো আমি।
আর এই হোটেলে ব্রেকফাস্ট তো আমাদের ইনক্লুড ছিল, সে কারণে ব্রেকফাস্ট আমরা করেছি। এবার দুপুরে লাঞ্চ কী করা যায় সেটাই দেখি, কেননা আমাদের যেহেতু সন্ধ্যে ফ্লাইট আছে, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তাহলে আমি যখন ঘুরছি ও এদিক ওদিক করছি, তুমি আগে যাও তাহলে।
চলো, আর করতে হবে না।
তো আমরা হোটেলের সামনে একটা এখানে রেস্টুরেন্ট আছে, এখান থেকে আমরা দুপুরে খাবারটা নেব। তারপর গিয়ে খাওয়ার মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে হবে, সময় খুবই কম। তো আমরা এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা আর ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। আর এখন রেডি হয়ে গেছি দেখো।
আরে ওখানে ঢুকবে না।
এইসব গুলো একবার সব নাড়িয়ে দেখে নিয়েছিল।
হ্যাঁ চলো, জলের বোতল একটাও নেওয়া হয় না। চলো, পুরো রুম তুলে নিয়েছে।
জলের বোতল হাতেই কিনে নেবো কোন সে পিছনে লেগেছে।
কই সে? ঠিকই আছে টাইম। সাতটা বাজবে না। এই তো চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। চলো চলো, এই তো আমরা উঠে পড়েছি আবার। এই তো মা আবার উঠে পুশ করে দাও, ও পরে আসবে। আমরা নেমে পড়ি। এদিকে দেখো, চলো আমাদের লাগেজ উঠে যাচ্ছে এখন। এই তো দাদাই, দাদাই কই দাদাই? তো
তো আমরা চেন্নাই এয়ারপোর্টের সামনেই একদম চলে এসেছি, কাছাকাছি একদম আছি। আর একটা জলের বোতল কেনা হয়েছিল, আর সেটা ওই ড্রাইভার কাকুর সামনেই রাখা হয়েছিল, মানে একদম নতুন বোতল আর কি, সবে কিনেছি জলটা খাবো বলে। পাটনা তাড়াহুড়ো করে নামতে গিয়ে বোতলটা রেখে নেমে পড়েছি।
কাগজটা বের করবে তো? দাঁড়া একটা ছবি তুলি।
এইদিকে এইদিকে তাকাও। হ্যাঁ,
এদিকে দেখো, এদিকে এদিকে। আরে ও কি ওর অত বোঝে?
আম্মা আম্মা বল রহে।
হুম
তো মা এখানে ইয়েলো কালার ড্রেস পরেছে, আমি একটা ইয়েলো ড্রেস পরেছি, দুজনেই ম্যাচিং হয়ে গেছে। আর এখন ছেলেকে নিয়ে ভালোই ভালো বাড়ি ফিরতে পারছি, একটা আলাদাই শান্তি।
চল চল, সামনে থাকো, সামনে।
মা আস্তে আস্তে চলো, স্লিপ আছে। হাসো হাসো,
সামনে।
দেখতে পাইনি, দেখতে পাইনি। পাপা হাসো হাসো, পাপা হাসো, ছবি তুলছি, হাসো হাসো।
ওটা ল্যান্ড করেছে। মা পড়ে যাবে এখন, থাক ওটা ফট।
আর একটু পরেই ফ্লাইটটা ল্যান্ড করবে, ভাবলাম তার আগে রাতের আকাশটা কতটা সুন্দর লাগছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। একটু আগে ফ্লাইটটা ল্যান্ড করেছে, কিন্তু ছেলে এখনও হচ্ছে ঘুমাচ্ছে। ও মানে হ্যাঁ, যেই যা ঘুমিয়েছে এখনও উঠছে না।
মন নিজের মুখটা দেখো খালি।
কেন, আমি তো ভিডিও করি। যতটা যা ঘুমায়।
ওরা দুজন চালা।
একটা একটা এই তো। আর ধরো এটা, ধরো মা, খাবারটা করি ওর।